হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে ছিল হচ্ছে ঈদের তৃতীয় দিন, অর্থাৎ থার্ড ডে। তো বাসায় বসে ভাল লাগছিল না, তো আমি আর আমার মেয়ে প্ল্যান করলাম আমরা যাই কাচ্চি ভাইতে খেয়ে আসি। তো যে ভাবনা সেই কাজ, রেডি হয়ে বের হয়ে পড়লাম কাচ্চি ভাইতে খাইতে যাবো। আজকে দুপুরে লাঞ্চ করব। তো এই যে মোটামুটি চলে আসছি আমি আমার ডটার, কাচ্চি ভাইয়ের সামনেই আছি, এখন ঢুকবো। এই যে চলে আসছি কাচ্চি ভাইতে। এখানে যেয়ে বসলাম, বসার পরে আমাদের দুইজনের খাবার দিল। আমার মেয়ে মোটামুটি এখান থেকে একটা শসা নিয়েছিল। আমরা কাচ্চির সাথে নিয়েছিলাম হলো বাদামের শরবত, এটা অনেক বেশি জুসি ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষে দেখলাম যে খুব বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তো আমি এখানে বসে আর কি একটু ভিডিও করলাম, এত ভাল লাগছিল, মানে বৃষ্টির টাইমটা এত সুন্দর, এত ফিল করছি আমি এই টাইমটা, আমার প্রচণ্ড ভালো লাগছে। তো আমি বৃষ্টি অনেক পছন্দ করি, তো এই জন্য আর কি আমি এটা ক্যাচ আপ করে রাখছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বৃষ্টি হচ্ছিল, মোটামুটি বসেছিলাম সবাই এখানে। এই জায়গার এনভায়রনমেন্ট আমার খুব ভালো লাগছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে পাশে আসছিলাম, অপোজিটে সিনেপ্লেক্সে সিনেমা দেখতে আসছিলাম। ও মাই গড, এত ভিড় সিনেপ্লেক্সে কোনো জায়গায় নাই। আমি আমার বাবু দুজন ভাবছিলাম সিনেমা দেখবো, তো সেটা হয় নাই। খাওয়া দাওয়া শেষ করে আমরা বৃষ্টি টিষ্টি ছাড়াইলে ওইখান থেকে চলে আসতেছিলাম বাসায়। বাসায় আসার সময় ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছিল, বেশ ভালোই লাগছিল। কিন্তু দুঃখের বিষয়, আমার জামাটা বৃষ্টিতে ভিজে গেছে, আমারটাও ভিজছে, বাবুরটাও ভিজছে, এজন্য একটু খারাপ লাগছে। ঈদের নতুন জামা ভিজে গেলে বেশ কষ্টই লাগে। তো আজকের এই রেইনি সিজনে বৃষ্টি হবে, এটা স্বাভাবিক ঈদের সময়। এইবারের ঈদটা বেশ ভালো কাটাইতে পারিনি, কারণ বৃষ্টির মধ্যে কোথাও তেমন একটা ঘুরতে যাওয়া হয়নি, খুব বেশি একটা মজা করতেও পারিনি। এদিকে আমার মেয়ে কিছু ছবি তুলছিল, সে তো আবার খুবই ক্লেভার, পিকচার্স তোলার ব্যাপারে খুব আগ্রহী। তো ও কিছু ছবি তুলছিল, আমি কিছু ছবি তুলছিলাম। আমাদের বেশ ভালো একটা টাইম এক্সপেন্ড করছি আমি, আমার মেয়ে, আমরা দুইজনই সব জায়গায় একসাথে যাই। আমরা দুইজন খুব ফ্রেন্ডলি, আমি আর আমার মেয়ে একদম বান্ধবীর মতো। তো গাইস, সবাই জানাবেন, এই ছিল আজকের দিনে আমার ছোটোখাটো একটা ভ্লগ। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করতে আমাকে ভুলবেন না। আমি এর আগেও আপনাদেরকে বলছি, আপনাদের সাপোর্ট ছাড়া কখনো আমি সামনে আগাতে পারবো না। সো সবাই আমাকে সাপোর্ট দিবেন। আল্লাহ।